সালাহ, অর্থ নামাজ বেহেশতের চাবি। হাদিস নাম্বার 3, লেনদেন সম্পর্কিত। মান গশা ফালাইসা মিন্না, অর্থ যে ব্যক্তি কোনো জিনিস ছিনিয়ে নেয় সে আমাদের অর্থাৎ মুসলমানদের অন্তর্ভুক্ত নয়। হাদিস নাম্বার 4, সামাজিকতা সম্পর্কিত। আসসালামু ক্বাবলাল কালাম, অর্থ কথা বলার পূর্বে সালাম করো। হাদিস নাম্বার 5, আচার আচরণ সম্পর্কিত। আলাইকুম বিসসিদক, অর্থ সত্য কথা বলা তোমাদের উপর অপরিহার্য। হাদিস নাম্বার 6, ঈমান সম্পর্কিত। ইন্নামাল আমালু বিন্নিয়াত, অর্থ আমলের ফলাফল নিয়তের উপর নির্ভরশীল। হাদিস নাম্বার 7, ইবাদত সম্পর্কিত। আত-তুহুরু শাতরুল ঈমান, অর্থ পবিত্রতা ঈমানের অর্ধেক। হাদিস নাম্বার 8, লেনদেন সম্পর্কিত। মানিনতাবা নুহবাতান ফালাইসা মিন্না, অর্থ যে ব্যক্তি কোনো জিনিস ছিনিয়ে নেয় সে আমাদের অর্থাৎ মুসলমানদের অন্তর্ভুক্ত নয়। হাদিস নাম্বার 9, সামাজিকতা সম্পর্কিত। আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, অর্থ জান্নাত মায়ের পায়ের নিচে। হাদিস নাম্বার 10, আচার আচরণ সম্পর্কিত। ইজতানিবুল গদাব, অর্থ রাগ থেকে দূরে থাকো। হাদিস নাম্বার 11, ঈমান সম্পর্কিত। ইজা সাআলতা ফাসআলিল্লাহ, অর্থ যখন তুমি কিছু চাও আল্লাহর কাছেই চাও। হাদিস নাম্বার 12, ইবাদত সম্পর্কিত। আফদালুল আমালি ইনদাল্লাহি সালাতু ফি আউয়ালি ওয়াক্তিহা, অর্থ আল্লাহর নিকট সবচেয়ে উৎকৃষ্ট আমল হলো প্রথম ওয়াক্তে নামাজ পড়া। হাদিস নাম্বার 13, লেনদেন সম্পর্কিত। তুবা লিমান তাবা কাসবু, অর্থ সুসংবাদ ওই ব্যক্তির জন্য যার উপার্জন হালাল। হাদিস নাম্বার 14, সামাজিকতা সম্পর্কিত। ইজা দাখালতুম বাইতান ফাসাল্লিমু আলা আহলি, অর্থ ঘরে প্রবেশকালে ঘরে বাসিন্দাদের সালাম করো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমরা এতক্ষণ শুনছিলাম ছোট ছোট ছাত্র ছাত্রীর মুখ থেকে আকাইদ, মাসাইল তথা হাদিস। সত্যি শুনে আজ নিজেকে ধন্য মনে হচ্ছে যে এত সুন্দর সুন্দর করে তারা এখানে উপস্থাপন করছে এত ছোট ছোট বাচ্চারা, যেটা শুনলে সত্যি বলছি গায়ের পশম দাঁড়িয়ে যাচ্ছে। সুতরাং তারা এতক্ষণে আমাদের সম্মুখে আকাইদ মাসাইল সম্পর্কে, তারা আকাইদ মাসাইল ও হাদিস সম্পর্কে এখানে উপস্থাপন করছিলেন, যেটা বর্তমান সময়ে খুবই গ্রহণযোগ্য একটা বিষয়, যেটাকে মানুষ কোনো ভ্যালু দেয় না, মানুষ যেটাকে নিয়ে কখনো চর্চা করে না। বর্তমান 99% মানুষ তারা নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, ঈদুল ফিতর ঈদুল আযহা পড়ে, কিন্তু আকাইদ মাসাইল সম্পর্কে তারা জ্ঞান রাখে না। অর্থাৎ লোকে কি বলবে, লোকে কি বলবে না গেলে এই ভেবে তারা সকলে ওই জুমার নামাজ, ঈদের নামাজ আদায় করে, কিন্তু তারা এটা কখনো ভাবে না যে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে যখন আমল সম্পর্কে জিজ্ঞাসা করবে, নামাজ সম্পর্কে জিজ্ঞাসা করবে, তখন আমার নামাজটা কি সহি হয়েছিল, আমার নামাজটা কি সহি হয়েছিল, আমার রোজাটা কি সহি হয়েছিল। সুতরাং এই সহি হওয়ার জন্য শর্ত হলো মাসাইল জানতে হবে, কোনটা কখন করা উচিত, কখন রাখা উচিত, নিয়ম কানুন সব জেনে আমল করতে হবে, তাহলে আমলটা আমাদের পরিপূর্ণ হবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই ছোট ছোট কন্যাদেরকে, এই ছোট ছোট বাচ্চাদেরকে এই জন্মের রাবিয়া বসরির মতন বানিয়ে দেয়, এই জন্মের হযরত উমারের মতন বানিয়ে দেয়। সকলে এই দোয়া করি। এবারে এমন একটা বিষয়ের জন্য আমি আহ্বান করব স্টেজে, যেটা বক্তৃতা, যে বক্তৃতা বর্তমান সময়ে মানুষের ভিতরে একটা আসর ফেলে, যে বক্তৃতা সম্পর্কে মানুষের ধ্যান জ্ঞান আজ বৃদ্ধি পাচ্ছে। আজ মানুষ, অধিকাংশ মানুষ তারা বক্তৃতা শোনে, কিন্তু পড়াশোনার প্রতি ন্যাক অনেকের কমে গেছে। সুতরাং আজ এই বক্তব্যের কারণে পিতা মাতা তার সন্তানের একটা নতুন সকাল দেখতে পায়, ঠিক তদ্রূপ সন্তানও তার পিতা মাতার সাথে সদ্ব্যবহার করে, অর্থাৎ ব্যবসায়ীরা হারাম হালাল বর্জন করতে পারে। এই বক্তৃতা আপনাদের মুখ ঘুরিয়ে দিতে পারে, জীবনের পরিবর্তন আনতে পারে। তাই এই বক্তব্য করার জন্য আমি স্টেজে আহ্বান করব আমাদের দ্বীনিয়াত আন-নূর মুনাজ্জাম মক্তবের ছাত্র মোহাম্মদ আব্দুল্লাহকে। তিনি আসবে এবং তিনি তার মুখের ভাষা এবং ধ্বনি দিয়ে বক্তব্য করে আশা করব আমাদের সকলকে মনোমুগ্ধ করবে এবং এই বক্তব্যটার একটা কথা যদি আমাদের জীবনে বাস্তবায়ন আমরা করতে পারি, আমাদের জীবনটাকে আমরা অবশ্যই পরিবর্তন করতে পারবো। তাই বক্তব্য করার জন্য আমি ডেকে নেব মোহাম্মদ আব্দুল্লাহ দফাদার। তিনি এখন আমাদের সম্মুখে বক্তব্য রাখছে। কথাবার্তা না বলে আমরা সকলে মন কান দিয়ে শুনি এবং স্টেজের এবং মাহফিলের আদব রক্ষা করব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الصلاة كانت على المؤمنين كتابا موقوتا. صدق الله العظيم. আজকের অনুষ্ঠানে মাননীয় সভাপতি সাহেব, শুভগমনকারী রসুল প্রেমিক শ্রোতা মণ্ডলী, সকলকে শ্রেণীগত শ্রদ্ধা, বুক ভরা ভালোবাসা ও প্রাণ ভরা শুভকামনা জানিয়ে নামাজের গুরুত্ব সংক্রান্তে নাতিদীর্ঘ আলোকপাত করার প্রয়াস রাখছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। প্রিয় শ্রোতা মণ্ডলী, আল্লাহ তাআলা সমগ্র মানব জাতিকে নিজের ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। ইবাদতের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হলো নামাজ। নামাজের মধ্যে মানুষ আল্লাহ তাআলার সঙ্গে কথা বলে। যখন সে সেজদা করে, আল্লাহ তাআলা তখন খুব নিকটবর্তী হয়ে যায়। আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে কয়েক জায়গায় নামাজ প্রতিষ্ঠা করার জন্য তিনি বলেন, আকিমুস সালাহ, আকিমুস সালাহ, আকিমুস সালাহ। শুধু তাই নয়, আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে সূরা নিসা আয়াত নম্বর 103 বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবান মাওকুতা। এটা এতই গুরুত্বপূর্ণ ইবাদত যে আল্লাহ তাআলা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিচে থেকে নামাজ পড়ার নির্দেশ দিয়েছেন এবং মুসলমান রূপে সৃষ্টি করেছেন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবদশায় অতি গুরুত্ব সহকারে নামাজের প্রতি যত্নশীল ছিলেন। এমনকি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর সময় শুয়েও যখন জীবন যাব যাব ভাব, সেই সময় নামাজ নামাজ বলে নির্দেশ দিয়েছেন। সুতরাং আমাদের নামাজের প্রতি খুবই যত্নশীল হওয়া উচিত। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। তাই তো কবির কণ্ঠে কবি বলে, আই ছেলেরা, আই মেয়েরা, নামাজ পড়তে যায়, রাস্তাঘাটে বসে থেকে কোনো লাভ নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে ভালো হয় মন। এসো আমরা নামাজ পড়ে ধন্য করি জীবন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একটু তকবীর ধ্বনি দেই না, নারে তাকবীর, নারে তাকবীর। সংগ্রামপুর আল নূর মুনাজ্জাম মাকতাব, নারে তাকবীর। আলহামদুলিল্লাহ। ছোট্ট ছেলে মোহাম্মদ আব্দুল্লাহ দফাদারকে অনেক অনেক ধন্যবাদ, আহলান সাহলান মুবারকবাদ জানাই। তানার মুখ থেকে এত সুন্দর বায়ান, এত সুন্দর বক্তৃতা, যেটা বর্তমান সময়কে কেন্দ্র করে যদি আমরা বাক্য দৃষ্টান্তে লক্ষ্য করে দেখি, বড় বড় ডিগ্রিধারী নামকারী ব্যক্তি, অনেক জায়গা থেকে বড় বড় আলেম ওলামা মুফতিগণ, তারা নিজের মাইকে উঠতে ঠ্যাং কেঁপে যায়। শুধু তাই নয়, ইঞ্জিনিয়ার, প্রফেসর, আলিয়ার ক্লাসের অধ্যাপককেও আমি যদি বলি এখান থেকে, তাহলে বলা ভুল হবে না। বড় বড় জায়গায় তারা লেভেলে বসে আছে, কিন্তু যখন শ্রোতাদের মধ্যে তাদের মাইক দেওয়া হয়, তখন তাদের ঠ্যাং কাঁপতে শুরু হয়ে যায়। প্রথমে আমি প্রশ্ন করব মোসাম্মদ আমিনা খাতুনকে। প্রথমে ইসলামিক জ্ঞান থেকে তাকে প্রশ্ন করা হচ্ছে। প্রথম প্রশ্ন, ইসলামের কালিমা কি?
ইসলামের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মাশাআল্লাহ। দ্বিতীয় প্রশ্ন মোসাম্মদ সুলতানাকে, আমাদেরকে রিজিক কে দান করে?
আমাদেরকে আল্লাহ তাআলা রিজিক দান করে।
এবারে প্রশ্ন করব মোসাম্মদ তৌফিকাকে যে মৃত্যুর পর কি পুনরায় জীবিত হতে হবে?
হ্যাঁ, জীবিত হতে হবে।
তারপরের প্রশ্ন মোসাম্মদ আলিয়াকে, আলিয়া বিশ্বাসের নিজস্ব প্রশ্ন, ইসলাম কি শিক্ষা দেয়?
ইসলাম এই কথা শিক্ষা দেয় যে আল্লাহ এক এবং অদ্বিতীয়, তিনি একমাত্র উপাসনার যোগ্য এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও তার প্রেরিত রাসূল।
মাশাআল্লাহ, তাকবীর দেন না, নারে তাকবীর, নারে তাকবীর, মাশাআল্লাহ। তারপরের প্রশ্ন মারুফাকে, যে মুসলমান একমাত্র কার সম্মুখে তার মাথা নত করে?
মুসলমান একমাত্র আল্লাহ তাআলার মাথা নত করে।
মাশাআল্লাহ, আল্লাহ তাআলার সম্মুখে মাথা নত করে। এবারের প্রশ্ন মুসাম্মদ আফিয়াকে, আমাদের দোয়া অর্থাৎ যে দোয়া আমরা যে দোয়া চাই সেই দোয়া, আমাদের দোয়া কে শোনেন? আমাদের দোয়া কে শোনেন?
আল্লাহ তাআলা শোনেন।
তারপরে সারা সুলতানা বলেন, আমাদের দোয়া কে শোনে?
আমাদের দোয়া আল্লাহ তাআলা শোনেন।
গুড। তারপরের প্রশ্ন আফরিনা খাতুনকে, যে আমাদের যে বিখ্যাত ফারিস্তাদের নাম আমরা জানি, যে বিখ্যাত ফারিস্তা আমরা সকলে বইতে পড়েছি, সেই বিখ্যাত ফারিস্তা কয়জন?
চারজন।
কয়জন? জোরে বলেন।
চারজন।
তারপরে নুসরাত, সেই চারজনের নাম কি?
হযরত ইসরাইল আলাইহিস সালাম, হযরত মিকাইল আলাইহিস সালাম, হযরত আজরাইল আলাইহিস সালাম, হযরত ইসরাফিল আলাইহিস সালাম।
তারপরে রং, চারজন ফারিস্তার নাম কি?
হযরত ইসরাইল আলাইহিস সালাম, হযরত মিকাইল আলাইহিস সালাম, হযরত ইসরাফিল আলাইহিস সালাম, হযরত আজরাইল আলাইহিস সালাম, হযরত ইসরাফিল আলাইহিস সালাম।
পাঁচটাই গেছে, পাঁচটাই গেছে। ইসরাইল, আজরাইল কোনটা সঠিক কোনটা? ঠিক আছে। এবারের প্রশ্ন মেহেদিকে, যে ইসলাম ধর্মের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ ইবাদত কোনটি?
নামাজ।
তারপরে প্রশ্ন মোহাম্মদ তামজিদুর রহমানকে, মুসলমান হজ করতে কোথায় যায়? বলেন।
তারপরে তারপরে মুস্তাকিমের ভাই বলেন, মুসলমান হজ করতে কোথায় যায়?
মক্কা মোকাররমায় যায়।
কোন মাসে রোজা ফরজ? আফতাব বিশ্বাস, কোন মাসে রোজা ফরজ?
রমজান মাসে রোজা ফরজ।
এবারের প্রশ্ন, অর্থাৎ নিজস্ব প্রশ্ন মোহাম্মদ রেহান গাজীকে, যে ইসলামের বুনিয়াদ তথা ভিত্তি কয়টি বিষয়ের উপরে?
পাঁচটি বিষয়ের উপরে।
কি কি?
1 কালিমা, 2 নামাজ, 3 রোজা, 4 হজ, 5 যাকাত।
Very good. তারপরের প্রশ্ন মোহাম্মদ ইশানুর মণ্ডলকে, যে ফারিস্তা কাদের বলা হয়?
নূরের তৈরি এক সৃষ্টিকে ফেরেশতা বলে।
মাশাআল্লাহ। তারপরের প্রশ্ন মোহাম্মদ আসিফকে, যে ফারিস্তাদের সংখ্যা কত?
ফেরেশতাদের সংখ্যা অগণিত। আল্লাহ তাআলা মহান আল্লাহ তাআলা ছাড়া আর কেউ জানে না।
মাশাআল্লাহ। প্রথমে আমাদের রাউন্ড হলো ইসলামিক জ্ঞান। এবারে আমরা শুরু করব উল্টো দিক থেকে, অর্থাৎ যেখানে শেষ হয়েছে তার পরের থেকে। সিরাত।
ঠিক আছে, আসিফ বিশ্বাসের প্রথম প্রশ্ন যে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতার নাম কি?
আব্দুল্লাহ।
মাশাআল্লাহ। তারপরে ইসানুরের প্রথম প্রশ্ন, নবী কে?
নবী আল্লাহ তাআলার নির্বাচিত সৎ বান্দা ও আল্লাহর আদেশ ও বান্দাদের কাছে নিকট পৌঁছিয়ে দেন।
মাশাআল্লাহ। তারপরে প্রশ্ন মোহাম্মদ রেহান গাজীকে যে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় জন্মগ্রহণ করেছিলেন?
আমাদের নবীর প্রিয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা নগরীতে জন্মগ্রহণ করেছিলেন।
মাশাআল্লাহ। তারপরে আপনাদের নিজস্ব প্রশ্ন, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাতার নাম কি?
আমিনা।
তারপরে প্রশ্ন মুস্তাকিমের নিজস্ব প্রশ্ন, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচার নাম কি?
মোতালিব। আব্দুল মোতালিব।
জোরে বলেন।
আব্দুল মোতালিব।
মাশাআল্লাহ, আব্দুল মুত্তালিব। তারপরে প্রশ্ন তামজিদুর রহমানের নিজস্ব প্রশ্ন, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় কত বছর ছিলেন?
10 বছর।
মাশাআল্লাহ। তারপরে মেহেদী বিশ্বাসের নিজস্ব প্রশ্ন, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় কত বছর ছিলেন?
53 বছর।
সঠিক উত্তর। তারপরে রাইহানের নিজস্ব প্রশ্ন, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হন?
40 বছর বয়সে।
সঠিক উত্তর। তারপরে প্রশ্ন, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মাশাআল্লাহ। তারপরে প্রশ্ন, সর্বশেষ নবী কে?
সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
তারপরে প্রশ্ন, সারা সুলতানাকে আমরা কোন নবীর উম্মত?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
তারপরে ঠিক হয়েছে। আফিয়ার প্রশ্ন, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদার নাম কি?
পাস। তারপরে মারুফা।
আমিনা।
দাদুর নাম?
আব্দুল মুত্তালিব।
মাশাআল্লাহ, রাইট উত্তর। তারপরে প্রশ্ন, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কতজন কন্যা সন্তান ছিল?
তিনজন।
কন্যা সন্তান?
চারজন।
কে কে?
জয়নাব, রুকাইয়া, উম্মে কুলসুম, ফাতেমা।
মাশাআল্লাহ। তারপরে প্রশ্ন, মৃত্যুর সময় আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স কত ছিল?
14 বছর ছিল।
পাস। তারপরে সুলতানা বলেন।
আমাদের নবী মৃত্যুর সময় 40 বছর বয়স ছিলেন।
আমিনা।
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর সময় বয়স ছিল 63 বছর।
কত?
63 বছর।
মাশাআল্লাহ, রাইট উত্তর। ঠিক আছে, আপনারা যান। এখনই আমাদের সিরাত ও ইসলামিক জ্ঞান সম্পর্কে প্রশ্ন, অর্থাৎ সিরাত ও ইসলামিক জ্ঞান সম্পর্কে প্রশ্ন করা হলো। তো মাশাআল্লাহ অধিকাংশ 99% খুব সুন্দর উত্তর দিয়েছে। তো আল্লাহর কাছে দোয়া করি, যারা একটু দুর্বল আছে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাদেরকে পরিশ্রম করে তাদের সফল করে সকলের মতো তাদেরকে আবার এখানে ভালোভাবে উপস্থাপন করার তৌফিক দিন।